সাত দিনের দিন আকিকা করতে হবে, চোদ্দ দিনে আকিকা হবে না, একুশ দিনে আকিকা হবে না, জীবনে একদিন আকিকা হবে না। এসব হাদিস একটাও ঠিক নয়। সাত দিনের দিনের হাদিসই হচ্ছে ঠিক।
সমস্যা নাই। উত্তম সুন্নাহ ভিত্তিক সুন্নাহ ভিত্তিক আপনার সময় হলো সপ্তম দিনে, এরপরে হলো চোদ্দতম দিনে, এরপর হলো একুশতম দিনে, এরপরে আপনি যে কোনো সময় আপনার তৌফিক হবে তখন দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে দিয়েছিলেন, তো কত বছর বয়সে দিয়েছিলেন? চল্লিশ বছরে তো নবুয়তেই পেয়েছিলেন।
এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি এক হাদিস পরে কানা দাজ্জালের মতো ফতুয়া দেবেন না। কানা দাজ্জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না। একটা হাদিস পড়েছে ওই বক্তা, আর একটা হাদিস পড়েনি।
আকিকা সাত দিনেই দিতে হবে যারা বলছে, এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আর সাত দিনের মধ্যে দিতে হবে এ কথাটি ভুল। সাত দিনের মধ্যে দিতে হবে নাই, বরং সপ্তম দিনে ইয়াউমা সাবেহি, রাসূলুল্লাহ হাসান হোসেনের আকিকা দিয়েছেন সপ্তম দিনে। তো যেই দিন জন্ম হয়েছে সেই দিন থেকে শুরু করে সেই দিনটা একটা দিন ধরবেন, যদি সূর্য ডোবার আগে হয় তাহলে এই ধরে সপ্তম দিনে আকিকা দিবেন, এটি হচ্ছে উত্তম সুন্নাত। আর সেটা যদি সম্ভব না হয় তো যে কোনো দিনে ইনশাআল্লাহ তাআলা দিতে পারে। চোদ্দ আর একুশের হাদিস আছে, কিন্তু হাদিসগুলি জয়ীফ বলা হয়েছে। আর একটি হাদিস আছে যে রাসূলুল্লাহ নিজের আকিকা নিজেই দিয়েছেন, অন্যরা জয়ীফ বললেও আল্লাহ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। সুতরাং আল্লামা আলবানী, শাইখ ইবনে বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ জামিআন তারা সকলে বলছেন যে সুন্নতটা তার ফত হয়ে গেল, ছুটে গেল সপ্তম দিনের, কিন্তু যে কোনো সময় আকিকা দেওয়া যেতে পারে, ছোট বড় সকলে যার আকিকা হয়নি। এটি হচ্ছে মধ্যম পন্থা এবং আরো সমস্ত বিশ্বের সবচেয়ে বড় আলেমদের ফতোয়া নকল করলাম। আশা করি এইভাবে আমল করলে ইনশাআল্লাহ অসুবিধা।
আকিকা সাত দিনে না দিতে পারলে কি করণীয়? আকিকা সাত দিতে না দিতে পারলে কোন কোন সাহাবায়ে কেরামদের বর্ণনা আছে একুশ, চোদ্দ দিনে, একুশ দিনে এই বর্ণনা আসছে। কিন্তু আমরা সাত দিন না দিতে পারলে আমরা মনে করি এটা কি হয়ে গেছে, কাজা হয়ে গেছে, আদায়ের সময় পার হয়ে গেছে। এরপর যদি কেন দে তিনি পিতা মাতা, যেহেতু তার উপর একটা কর্তব্য ছিল, সন্তানের কর্তব্য, এটা আদায় করতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো সময় দিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো ব্যক্তির ছোট থাকা অবস্থায় আকিকা না হলে বড় হওয়ার পরে তার করণীয় কি? জবাব, তিনি বড় হওয়ার পরে সামর্থ্য থাকলে করবেন। কারণ যে হাদিস এসেছে, হাদিসটি শেখ আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা সহিহায় সহিহ বলেছেন, আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাফসিহি বা'দা মা বুইসা। এই হাদিসটি যদি আবু দাউদ সনদে যঈফ, কিন্তু বিভিন্ন সনদের আলোকে সে হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পরে তিনি নিজেই নিজের আকিকা করেছেন। তাহলে এই হাদিসের আলোকে বোঝা যায় কোনো ব্যক্তির আকিকা যদি তার অভিভাবক যথাসময়ে না দিতে পারে তাহলে তিনি বড় হয়েও নিজে নিজের আকিকা করতে পারে।
আকিকা যদি সাত দিনের দিন না দেওয়া যায়, পরবর্তীতে দিলে কি সমস্যা হবে, অথবা সাত দিনের দিন না দিলে করণীয় কি? জবাব পেয়ে গেছেন।
সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে? সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন, সেটিও কিন্তু সুন্নাহ, সেটিও হাদিস দ্বারা সাব্যস্ত আছে। যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নাহ ডেটগুলোতে করলে আপনি বিশেষভাবে বেনিফিটেড হবেন এবং সওয়াব এর ভাগীদার হবেন।
আরেকজন প্রশ্ন করেছেন, আমি অনেক দূর থেকে এসেছি, আমার ছেলের বয়স এক বছর, তার আকিকা করা হয়নি, এখন আকিকা করতে পারবো কি?
তার আকিকা করা হয়নি।
যদি করা যায় তা সহি পদ্ধতি বলবেন। হ্যাঁ, এখনো করতে পারবেন, সমস্যা নাই। উত্তম সুন্নাহ ভিত্তিক সুন্নাহ ভিত্তিক আপনার সময় হলো সপ্তম দিনে, এরপরে হলো চোদ্দতম দিনে, এরপর হলো একুশতম দিনে, এরপরে আপনি যে কোনো সময় আপনার তৌফিক হবে তখন দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে দিয়েছিলেন, তো কত বছর বয়সে দিয়েছিলেন? চল্লিশ বছরে তো নবুয়তেই পেয়েছিলেন, তাই না?